সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজ বৃহস্পতিবার, সকাল এখন সাতটা মতন বাজে। তো প্রথমে বাইরের বাসি কাজ সব সারলাম, সেরে তারপরে চা খেয়ে ছেলেকে নিয়ে গেলাম রেশন তুলতে। আসলে ওকে না নিয়ে গেলে হবে না।
ভাই আঙুল দাও,
দে আঙুল দেবো বা।
তুলবা না?
রেশন তুলে ফেরার পথে আমার জন্য আবার একজোড়া হাওয়াই চটি কিনলাম। অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছি, কিন্তু দোকানে আসা হচ্ছে না বলে কেনা হচ্ছিল না। তো যাই হোক, বাড়ি ফিরলাম দুজনে। আমার হাতে ব্যাগ, তাই স্বপ্নদীপ ছাতাটা ধরেছে। তো বাড়ি এসে প্রথমেই বসালাম রান্না। তো একদিকে ভাত বসিয়েছি, ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর বসিয়েছি সয়াবিনের তরকারি। তো আমি একবারেই যদিও দুবেলার ভাতটা করে রাখি, আবার রাত্রে গরম গরম অল্প দুটো করলেই হয়ে যায়। তো সয়াবিন রান্না করলে তাতে প্রায় আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিই, খেতেও বেশ ভালো লাগে, আর ছেলেও এইভাবে রান্না করলে পরে পছন্দ করে। রেশন তুলে আস্তে আস্তে ওই প্রায় নটা মতন বেজে গেছে। এদিকে ছেলের তো আবার স্কুল রয়েছে, আজ আবার আমাকেই দিয়ে আসতে হবে ওকে। ওকে স্কুলে দিয়ে আবার যাব একটু বিডিওতে, কারণ সকালবেলা দেখলেনই রেশন তুলতে গেছিলাম। আসলে দীর্ঘদিন রেশন না তুলতে তুলতে আমার আর স্বপ্নদীপের বাবার কার্ডটা বন্ধ হয়ে গেছে, এখন শুধু ছেলের কার্ডটাই রানিং রয়েছে। তা আমাদের দুজনের কার্ডটা কিভাবে আবার নতুন করে চালু করা যায় সেটারই খোঁজ খবর নিতে যাব। তো এইদিকে দেখুন আমার ভাতটাও হয়ে গেছে, ভাত উপর দিতে দিতে তরকারিটাও হয়ে গেছে। তো ছেলের জন্য অল্প একটু তুলে রাখলাম, আর ওদের দুজনের ভাতটাও বেড়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপরে বেরোলাম আমি আর ছেলে স্কুলের পথে, ওকে স্কুলে দিয়ে তারপরে আবার আমি রওনা দেব বিডিও অফিসে। তা আমি একা যাব না, আমি আর আমার বান্ধবী যাব। তাই এই যে দেখুন এসেছিলাম তিথিদির বাড়ি, তা আমরা দুজন এখন রওনা দিচ্ছি। পথে বেরিয়ে বেশিক্ষণ অপেক্ষাও করতে হয়নি আমাদের, সাথে সাথেই অটোটা পেয়ে গেলাম। সবে আবার এক পশলা বৃষ্টি হয়ে গেল। এরপরে আবার হেলেঞ্চার থেকে অটো নিয়ে গেলাম বাগদায়। আসলে আমাদের এখানে বিডিও অফিসটা বাগদায় রয়েছে। তো প্রায় পৌঁছে গেছি, এখনই নামবো। এসে গেছি অফিসে। আসলে রেশন কার্ডের কাজ যেখানে হয় সেটা হচ্ছে বিডিওর মেন বিল্ডিংয়ের পেছনের দিকে একটা ছোট্ট করে বিল্ডিং রয়েছে সেখানে।
বহু বছর পরে আবার এই ভিডিওতে আসলাম। তো এই যে দেখুন পৌঁছেও গেছি অফিসে। তো এই যে আমাদের কার্ডগুলো চেক করে উনি দেখে দিচ্ছেন কি অবস্থায় রয়েছে। ভেবেছিলাম হয়তো অনেক দেরি হবে, কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি। মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যেই অফিসের কাজ সারা হয়ে গেল। এবার ফিরবো বাড়ি। বিডিও অফিসের ওয়ালে এই ছবিটা আর এই ছবিটা সমীরদার আঁকা, তাই একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। কাজ মিটিয়ে দুজনে ফিরছিলাম বাড়ি। তবে আজ তো বৃহস্পতিবার, বাগদায় অনেক বড় একটা জামা কাপড়ের হাট বসে। তা ভাবলাম সময় যখন আছে তাহলে টুক করে একটু হাট থেকেও ঘুরে যাই, তাই আবার একটু হাটে নামা আর কি। তাহলে চলুন আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। আমিও যদিও প্রথমবারই এসেছি, তবে শুনেছি এখানে নাকি অনেক সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। এই হাটে ছোট বড় পুরুষ মহিলা সবারই পোশাক আইটেমটাই বেশি। এই পাশে দেখুন এগুলো ওই সেটের কুর্তি, মোটামুটি চারশো টাকার ভেতরে দাম বলেছিল। আর এই পাশে এমনি জাস্ট শুধু কুর্তি, প্যান্ট ছাড়া। তো সব কিছুর তো দাম জিজ্ঞেস করিনি, যেহেতু কিনবো না বা কেনার উদ্দেশ্যে আসিও নি। আজকে এসছি শুধু ঘুরতে আর দেখতে যে কেমন কি জিনিসপত্র পাওয়া যায়। অন্য একদিন আসবো সময় নিয়ে, সেদিন ভালো করে ঘুরে আপনাদের পুরো হাটটাই দেখাবো। তো তিথির আবার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, খুব একটা বেশি দামও বলছিল না, কিন্তু আবার সফটও ছিল শাড়িটা। তো দুজনে দুটো কুর্তি নিলাম। তো অন্যান্য দোকানের তুলনায় এই দোকানে দেখলাম দামটা একটু কম। তা আমার তো ওই ফার্স্টের ওই ব্লুটা পছন্দ হয়েছিল, কিন্তু ওটা আবার শর্ট হাতা। আমি নিলাম এটা। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এক্স্যাক্ট দামটা বললাম না, কারণ ওদের এখানে দাম তো সবসময় হেরফের হয়, মোটামুটি দুশো টাকার ভেতরে। এই লং ড্রেসটাও বেশ ভালোই লাগছিল। চলে এসেছি হাটের একেবারে শেষ প্রান্তে। এখানে দেখছিলাম দুজনে একটু কটা নাইটি। তাহলে চলুন এবার বাড়ি ফেরা যাক। আসলে বাড়ি ফিরে আবার রান্নাটাও তো বসাতে হবে। সকালবেলা তো মোটামুটি কোনো রকম একটু করে রেখে বেরিয়ে এসেছিলাম। তো যাই হোক, বাড়ি ফিরে স্নান করে পুজো দিয়ে বসালাম রান্না। আজকে করেছিলাম মাছের ঝোল, আর করেছিলাম আলু দিয়ে পুঁইশাক দিয়ে কাঁঠালের বীজ দিয়ে একটা নিরামিষ তরকারি। রাতেরটা রাতে আবার অল্প কিছু করে নিলে হয়ে যাবে। তো ওরাও বাড়ি ফিরে আসলো স্কুল থেকে।
বিকেলের আকাশটা দেখুন কি সুন্দর লাগছে।
আমার বাড়ি আসলে শুধু সকালে না, সারাদিনই পাখির আওয়াজ পাবেন।
এপাশে সন্ধ্যেবেলা আরেকজনের অবস্থা দেখুন। ওর বাবা ঘরে ছিল, আমাকে ডাক দিল, তা আমিও টুক করে ক্যামেরা অন করেই আসলাম। সে কেমন ভূত সেজে পড়তে বসেছে দেখুন। এমন একটি পাগল ঘরে থাকলে আর কি চাই। প্রতিটি বাড়ির এই ছোট দস্যিগুলো আমাদের জীবনের ছোট ছোট দুঃখ যন্ত্রণা কষ্টগুলো যেন এক লহমায় ফু দিয়ে উড়িয়ে দেয়। সে তো সারা সন্ধে চললো এই নিয়ে হাসাহাসি অনেকক্ষণ। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার তো এখনও হাসি পাচ্ছে রেকর্ডিং করতে বসেও। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।